কোরআন এজন্য যাতে করে পোপদের মতো, ব্রাহ্মণদের মতো কোরআনকে কুক্ষিগত করতে না পারে, ব্রাহ্মণ ছাড়া কেউ ধরতে পারবে না। ইহুদিরা তাদের সুন্দুকে ঢুকিয়ে রাখত লৌহকে। কোরআন দিলেন, কাগজে দেন নাই যাতে করে কাগজ নষ্ট হয়ে যায়, পাথরে দেন নাই ধুলাবালু পড়ে যাবে, কাঠের টুকরা লিখে দেন নাই নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে হেফাজত করার দায়িত্ব নিয়েছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাযিল করেছি, কিয়ামত পর্যন্ত কোরআনকে আমি হেফাজত করব। এটা কোনো কারো কুক্ষিগত সম্পদ নয়, ব্রাহ্মণদের নয়, পোপ পুরোহিতদের নয়, কোনো পীর বুজুর্গ যাতে করে এটাকে দখল করে নিতে না পারে, সেজন্য কোরআন সংরক্ষণের জন্য পাথর নয়, গাছ নয়, পাতা নয়, কাগজ নয়, আমি আমার বান্দাদের কলবকে হেফাজত করে নিয়েছি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নিজে নাযিল করেছি, কিয়ামত পর্যন্ত কোরআন হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। ইংরেজরা যখন এই দেশ দখল করেছিল, ওদের পা চাটা গোলাম দরবারি মৌলবীদেরকে জিজ্ঞেস করল, এখন যেমন 1 লক্ষ মুফতির ফতুয়া নিয়ে কিতাব লিখেছে, ওই সময় একজন মুফতি ছিল গোলাম আহমদ কাদিয়ানি, সেও কিতাব লিখেছিল 1 লক্ষ মুফতি না, সে তো আরো বেশি লিখেছিল। সে বলছে আমি ইংরেজদের পক্ষে যত কিতাব লিখেছি সেই কিতাবগুলো বহন করতে গেলে 50টা উটের প্রয়োজন। কত বড় দালালি করেছে এই লোকটা, দালালি করলো। এরকম আরো অনেক দালাল ছিল। ইংরেজদেরকে পরামর্শ দিল, তোমরা এদেশ দখল করেছ, কিন্তু যদি স্থায়ী ক্ষমতা দখল করতে চাও, যদি স্থির থাকতে চাও, তাহলে ভারতবর্ষের থেকে মুসলিমদের ধ্বংস করতে হবে। আর মুসলিমদের ধ্বংস করতে হলে তাদের আলেমদেরকে ধ্বংস করতে হবে। আলেমদেরকে ধ্বংস করার আগে কোরআন পুড়িয়ে ফেলতে হবে, মাদ্রাসা বন্ধ করতে হবে, মসজিদ বন্ধ করতে হবে। আপনারা জানেন তখন ভারতে প্রায় 80,000 মাদ্রাসা বন্ধ করে দেওয়া, পুড়িয়ে দেওয়া হয়। 3-3 লক্ষ কোরআনে কারিমকে দিল্লি শাহী মসজিদের সামনে একত্র করে পুড়িয়ে দেওয়া হয়। আলেম ওলামাদেরকে জীবন্ত অবস্থায় ঘোড়ার ভিতর, উটের শুকুরের চামড়ার ভিতরে ঢুকিয়ে উটে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দৌড়ানো হয়। ওলামায়ে কেরামদেরকে দিল্লির প্রত্যেকটা রাস্তার গাছে গাছের সঙ্গে ফাঁসি দিয়ে ঝুলিয়ে রাখা হয়, যাতে করে সবাই দেখে ভয় পেয়ে যায়। এইভাবে আলেম ওলামা নির্যাতন করা হলো, মাদ্রাসা বন্ধ করে দেওয়া হলো, মসজিদগুলোকে ঘোড়া রাস্তা বানানো হলো। এরপরেও ইংরেজ বিরোধী আন্দোলন বন্ধ হওয়া দূরের কথা, ভারতবর্ষ জুড়ে পুরো গোটা ভারতে ইংরেজ বিরোধী আন্দোলন দাবানলের মতো জ্বলে উঠল।
তখন ইংরেজ সরকার আবার সেই দালালদেরকে ডেকে বলল, তোমাদের পরামর্শ অনুযায়ী মাদ্রাসা বন্ধ করেছি, মসজিদ বন্ধ করেছি, আলেমদেরকে হত্যা করেছি, মসজিদ কোরআনগুলো পুড়িয়ে দিয়েছি, বলো কেন এখন ইংরেজ বিরোধী আন্দোলন দাবানলের মতো জ্বলে উঠছে, কোত্থেকে আসছে এগুলো, কেন কোরআন ধ্বংস করা যাচ্ছে না? তখন এই নেমক হারামেরা নেমক হালাল করার জন্য ইংরেজদের সামনে কতগুলো মাদ্রাসার ছেলেদেরকে ধরে নিয়ে হাজির করে বলল, তোমরা যেই কোরআন পুড়িয়েছ ওটা কাগজের কোরআন পুড়িয়েছ, যেই মাদ্রাসা বন্ধ করেছ ইটের আর কাঠের মাদ্রাসা বন্ধ করেছ, কিন্তু জেনে রাখবে এই যে বাচ্চা বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা বাচ্চার কলমের ভিতরে কোরআন সংরক্ষিত আছে, কিয়ামত পর্যন্ত কোরআনকে ধ্বংস করতে পারবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হেফাজত করার মালিক কে? তোমাকে সূরা ফাতিহাটা সবাইকে আল্লাহ মুখস্থ করিয়ে দিয়েছেন। তুমি যদি মুসলিম ঘরে জন্ম হয়ে থাকো, তুমি পারলে বলো সূরা ফাতিহাটা কবে মুখস্থ করেছো? বলতে পারবে না। কারণ হচ্ছে এই সূরাটা আল্লাহ নিজ দায়িত্বে সবাইকে মুখস্থ করাইয়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সূরার মধ্যে তিনটা অংশ আছে। প্রথম তিনটা আয়াত হচ্ছে আল্লাহর প্রশংসা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এবারে তুমি আল্লাহর প্রশংসা করতে থাকলে আল্লাহ তোমাকে জানতে চান, ওই নেতাও যেমন জানতে চায় ভোট দাও কাকে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে জানতে চান তুমি আমার সাথে সম্পর্ক কি বলো, এত প্রশংসা করেছো, আমার সঙ্গে তোমার সম্পর্ক কি, তোমার সাথে আমার পরিচয়টাকে পরিচয় দেওয়া আগে। এইবারে বান্দা বলছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও রব্বুল আলামিন, আমার পরিচয় হচ্ছে ইয়াকা না'বুদু, আমি কেবলমাত্র শুধুমাত্র তোমারই গোলামি করি, আমি হচ্ছি তোমার আব্দ, তুমি আমার রব, আমি তোমার আব্দ, আমার কাজ হচ্ছে তোমার গোলাম আর তুমি হচ্ছে আমার মালিক। গোলাম আর মালিকের সম্পর্ক। আমরা কার গোলাম? না খাজা বাবার গোলাম, গাজা বাবার গোলাম, ল্যাংটা বাবার গোলাম, আটরশি বাবার গোলাম, মাইজভান্ডারি বাবার গোলাম? কোরআন পরিষ্কার বলে দিয়েছে, যদি মুসলিম হও ইয়াকা না'বুদু, ইয়াকা আগে না'বুদু পরে, কেবলমাত্র শুধুমাত্র তোমারই গোলামি করি, অন্য কারো গোলাম নই। ইয়াকা না'বুদু। এবারে বলছে তাহলে আর কি চাও? ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে সাহায্য চাই, অন্য কারো গোলাম তো তোমার, আমি কোনো মাজারের কাছে প্রার্থনা করি না। ও মুসলমান, যারা আল্লাহর জন্য সেজদা করা ইবাদত, আল্লাহর কাছে প্রার্থনা করা ইবাদত, আল্লাহর নামে মান্যত করা যদি ইবাদত হয়, আল্লাহর নামে পশু জবাই করা, কোরবানি করা যদি ইবাদত হয়, সেই মানুষটা যখন গিয়ে আল্লাহকে বাদ দিয়ে কোনো মাজারে সেজদা করে, তখন কার ইবাদত করছে?
কোন পীরের পায়ে সেজদা করলে কার ইবাদত করলো? আল্লাহর কাছে মান্যত করলে আল্লাহর ইবাদত হয়, মাজারের নামে মান্যত করলে কার ইবাদত হয়? ও মুসলমান, আল্লাহর নামে যদি কোন দান খয়রাত করো আল্লাহর ইবাদত হয়, মাজারে গিয়ে টাকা পয়সা দান করলে কার ইবাদত করছো? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আব্দ আমরা গোলাম কার? ইয়াকা না'বুদু রব্বুল আলামিন, আমরা কেবলমাত্র তোমারই গোলামি করি, তোমার গোলামি করতে থাকব। পরিচয় হয়ে গেছে, আমরা সব সময় গোলাম থাকব কার? মসজিদে কার গোলাম? আদালতে গোলাম কার? ব্যাংকে গোলাম কার? সংসদে গোলাম কার? সব জায়গায় গোলাম। ইয়াকা নাবুদু রব্বুল আলামিন, আমরা কেবলমাত্র তোমারই গোলাম। কোরআন পরিষ্কার করে দিয়েছে, এই কোরআন গোলামি করতে হবে সব জায়গাতে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বলো কি সাহায্য করতে পারি? ওই যে রাস্তা, দুনিয়াতেও রাস্তা চায়, আল্লাহর কাছেও রাস্তা চাইলো, সিরাতে মুস্তাকিম। আল্লাহ তোমাকে পাওয়ার জন্য সঠিক রাস্তা, সরল রাস্তাটা আমরা চাই, যেই রাস্তায় কোনো বক্রতা নাই। আল্লাহর নবী নিজে সোজা একটা দাগ দিলেন, সোজা দাগ, এরপরে ডানে বামে অনেকগুলো দাগ দিলেন, তারপরে বললেন এই মাঝখানে থেকে হাত রেখে বলেন হাদা সাবিলুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর রাস্তা। আর এই যে ডানের রাস্তা বামের রাস্তা, এগুলো শয়তানের রাস্তা। আলা কুল্লি সাবিলিম মিনহা শাইতান, প্রত্যেকটা রাস্তার মুখে মুখে এক একটা শয়তান বসে আছে। যখনই কোনো ব্যক্তি সিরাতে মুস্তাকিমে চলতে চায়, তখনই ওই শয়তান বলে এই রাস্তায় ঢোকো, ওই রাস্তায় ঢোকো, এক এক রাস্তায় ঢুকিয়ে দিতে চায়। ও মুসলমান, ভালো করে জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দিয়েছেন, কোরআন দিয়ে শাসন করার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য, নবী এই কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করেছেন। তোমার চেয়ে তোমার নবীর রক্ত অনেক মূল্যবান ছিল, তোমার চেয়ে তোমার নবীর চেহারা অনেক সুন্দর ছিল, তোমার চেয়ে তোমার নবীর তাহাজ্জুদ অনেক বেশি ছিল। কোরআনকে জিজ্ঞেস করো, আল্লাহর নবী যখন আল্লাহর নবীর সামনে কেউ জোরে কথা বলছে, সঙ্গে সঙ্গে ওহী নাযিল হয়ে গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হে ঈমানদারগণ খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না, এমনটা যদি করিস আন তাহবাতা আমালুকুম, তোদের জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, টের পাবি না। নবীর এত মূল্য, নবীর চেয়ে জোরে কথা বললে আল্লাহ ওহী নাযিল করে দেন। আরো সামনে চলো, আল্লাহর নবী কোরআন মুখস্থ করছেন, ঠোঁট নাড়াচাড়া করছেন, কষ্ট করছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, যাও কোরআনকে নবীকে গিয়ে বলো, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি, ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। হে নবী, কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করবেন না, আপনার কষ্ট করার প্রয়োজন নেই। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনায় জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। ও মুসলমান, আরো চিন্তা করে দেখো, নবী তাহাজ্জুদ পড়তে উঠবেন, আল্লাহ কি সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। ও মুজাম্মিল, তুমি রাত্রি জাগরণ করো, তবে কিছুক্ষণ ঘুমাও। কতক্ষণ ঘুমাবো? সারা রাত ইবাদত করার প্রয়োজন নেই। নিসফাহু আবিন কুসমিনহু কালিলা, অর্ধেক রাত্র বা তার চেয়ে একটু বেশি বা তার চেয়ে একটু কম। তার মানে হচ্ছে তুমি যেমন সারা রাত্র ইবাদত করলে খুশি হও, আমি আল্লাহ তোমাকে কিছুক্ষণ ঘুমন্ত দেখলেও খুশি হয়ে যায়। যেমন সুবহান। শুধু এ পর্যন্তই না, নবী বারবার আকাশ দিয়ে তাকাচ্ছেন। মদিনায় যাওয়ার পরে মনে চায় কিবলাটা মক্কায় হোক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। ও নবী, আমি বুঝতে পেরেছি আপনি বারবার আসমান তাকাচ্ছেন, ওহী নাযিল হয় কিনা কিবলা পরিবর্তনের। জান, আপনাকে আমি সন্তুষ্ট করলাম। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনি কষ্ট পেয়েছেন, আপনার স্ত্রী মারা গেছে, আপনার চাচাও মারা গেছে, এখন আর কথা বলার মতো কেউ নেই, মক্কা অসহায় হয়ে পড়েছেন।